আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো আজকে আমার স্পেশাল রান্না, আজকে মনটা ভালো নাই হইতে সপ্তাহ একবারে বয়াই দিই। তো আমি এখন মানে আলু আর কিতা মুরগির মাংস পেঁয়াজ এখানেও খাটিয়া লইছি। আর এখন আমি এর মাঝে লবণ দিমু। আমি কিন্তু চুলা জলের আর সপ্তাহ দিয়েও একলগে বুয়াই দিছি আর লবণ দিয়ার। তারপরে দিমু আমি মরচর গুঁড়া। আপনারা দেখো আমার রান্নাটা, আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা। তো দেখো আমি কতটা মরচর গুঁড়া দিছি। মরচর গুঁড়া আমার খুব ভালো লাগে খাইতে, লাগি বেশি দিছি। এখন দিছি ধনিয়ার গুঁড়া, এখন দিমু হলুদ গুঁড়া। তো হলুদের গুঁড়া কম দিই। তখন দিমু তেল। তখন তেলটা দিয়ে আমি বাড়াটিকে লাড়াচাড়া করিয়া দিমু। তো আমি এখন এর মাঝে তেল দিয়ার পরিমাণ মতো। আর এখন দিমু তেজপাতা। তো আমি তেজপাতা দিয়ে এগুন তোরে বাড়াটিকে লাড়াচাড়া করিয়া দিয়ার দেখোকা। তো ওলাও আপনারা যখন আপনার মন বাড়া থাকতো না বা রাঁধতে ইচ্ছা করতো না, সবটা দিয়ে একলগে গোটা গোটা দিয়া বয়াই দিবা। আর খাইয়া দেখেন জানো খুব মজা হয়। আর আশা করি দেখবা আমি কিলা রাঁধছি, আপনারা আমার লগে থাকা। তো দেখো আমার এগুলা উঠে আইছে। তো আমি এনার মাঝে এখন একটু জিরা গুঁড়া দিমু। তো জিরা গুঁড়া দিয়ে আমি এখন একটু লাড়াচাড়া করিয়া দিমু। আমি একটা খাটি দিয়ে লাড়াচাড়া করিয়া দিয়ে, আর এগুলো আমার বিখ্যাত খাটি। তো যারা যারা মানে আমার ভিডিওগুলো দেখরা একটু লাইক কমেন্ট শেয়ার করেন জানে বেশি বেশি করে। আমিও চেষ্টা করি আপনারা ভিডিওগুলো দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করতাম। তো আবার ও আবার আপনারা লইয়াই মোর রান্দাত। এখন আমি একটু বিশ্রাম নেই। তো দেখো আমার রান্নাটা, আমার রান্নাটা আসলে খুব সুন্দর হয়েছে। আপনারা ওলা মানে সময় যদি কম থাকে আমার লাখান সপ্তাহ দিয়ে একলগে বয়াই দিবা। আর আবারও কইলাম আমার রান্না যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার লগে থাকবা। আর ভালো থাকবা সব। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।